কতটা ভয়ংকর খারাপ হইলে এমন কাজ করে। আপনি ভাই বিশ্বাস করেন আর না করেন, এটাই বাস্তব, শুনে রাখেন। আজকাল মেয়েরা নিজেদের বাবা মাকেই ছাড়ে না, আর তো আপনি কি মনে করতেছেন এত সহজ না? আমি আগেই বললাম, বিশ্বাস করেন না করেন কিন্তু কঠিন, কিন্তু বর্তমান জামানা অনেক কঠিন। এই যে মেয়েটাকে নিয়ে অনেকটাই নিউজ হইতেছে, মেয়েটাকে নিয়ে প্রথমে ভাবছিলাম কি ধর্ষণ অভিযোগে নিজের বাবাকে মেয়ে খুন করে দিয়েছে, সবাই বলছেন ভালোই হয়েছে, ওরকম পুরুষ না রাখাই ভালো। পরবর্তীতে কি হয়েছে, মেয়েটাকে তো সবাই হিরো বানাইছিলেন, পরবর্তীতে কি হয়েছে, নিউজ কিন্তু আরেকটা বের হয়েছে, পরবর্তী কেস উল্টো দিকে ঘুরে গেছে, মেয়েটিকে পুলিশে ধরেছে, পুলিশে জিজ্ঞাসাবাদে মেয়েটি কিন্তু সব বড়বড় করে সত্য কথা বলে দিয়েছে। মেয়েটিকে লাইভের সামনে এসে কেঁদে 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 বাবাকে একদম কিভাবে ভাই জখম করে করছে, এটা আমরা সবাই জানি, দেখছি কি বলছে আর কি বুঝছি আমরা, আর আমরা কি কি করছে আর কি বলছি, তাই না? কিন্তু পরবর্তীতে কি হয়েছে, এই জন্য আসল নিউজ না জানা না শুই না আগের থেকে করা ঠিক না, আগের থেকে মানুষকে সাপোর্ট করা ঠিক না। মেয়েটার পুরোপুরি দোষ এখানে, মেয়েটা অনৈতিক কাজ করতো আরো দুইটা মেয়েকে নিয়ে, সেখানে তার বাবা তাকে বাধা দিত, বারণ করতো যে এইসব কাজ করো না, সেটা কেন করছে? হ্যাঁ, পরবর্তীতে সে মেয়ে না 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 শুনতে পাইরা বাবা ক্ষিপ্ত হইয়া বাড়াবাড়ি করতে গেছিল, মানে খারাপ কাজ করতে গেছিল, কিন্তু মানে একটা একটা পর্যায়ে মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়, মেয়েটা সহ্য করতে না পেয়ে এই কাজ করছে। আসলে এরকম দৃশ্য কেন হবে সমাজে আমাদের? এখন মেয়েটা যদি বাবার কথা শুনতো তাহলে এই দৃশ্যটা হইতো, এই ঘটনাটা ঘটতো, এই মর্মান্তিক দুঃখজনক ঘটনাটা ঘটতো? তাজা একটা প্রাণ কিভাবে শেষ হয়ে গেল, তাও মেয়ের হাতে। যে মেয়েকে নিজে জন্মগ্রহণ মানে জন্ম দিয়েছে, সেই মেয়ের হাতেই বাবা খুন। মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। তবে মেয়েটাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এরকম ঘটনা এরকম যেন পরবর্তীতে না ঘটে, নিজের হাতে নিজের পিতাকে নিজের মাতাকে এভাবে মানে শেষ করে দেওয়া হচ্ছে। আর তো আপনি কি চিন্তা করতেছেন, কি নিয়ে আপনি গত গর্ব করতেছেন, নিয়ে স্বপ্ন দেখছেন কি নিয়ে ভাই? এত সহজ না, এ অনেক কঠিন। আপনি যতটা মনে করতেছেন না এতটা সহজ না। আপনি চিন্তা ভাবনা করে দেখেন যে যেই মেয়ে নিজের পিতা মাতাকে ছাড়ে না, নিজের কাজে বাধা দিতেছে। এই যে কিছুদিন আগে, বেশি দিন ঘটনা না, একটা ছেলে মানে 16-17 বছর বয়স, তার গেম খেলতে মানা করছে তার বাবা। এই যে গেল রোজার মাসে তার গেম খেলতে তার বাবা মানা করছে। কেন গেম খেলতে মানা করছে, এত মোবাইল টিপতে কেন মানা করছে? সেই ছেলে ক্ষিপ্ত হয়েছে। ছেলের বয়স কিন্তু বেশি না, 16-17 বছর বয়স। গেম খেলতে কেন মানা করছে? সেই ছেলে হিট হয়ে গেছে, রাগ হয়ে গেছে, রাগ হয়ে বাবা নামাজ পড়তেছে রোজার মাসে তারাবি নামাজ, পিছন থেকে বাবার এক ঘায়ে এক ইতে তারা শেষ করে ফেলাইছে, দুনিয়া থেকে বিদায়। এই নিয়ে ভিডিও আমি দিছিলাম, আমি নিয়ে সবাই জানি নিউজটা, জানারই কথা ভাই, এইসব নিউজ আপনাদের অবশ্যই জানার কথা। তারপর আপনারা মেয়েদের নিয়ে গর্ব করেন যে এই ওই মেয়ে কত কিছু, ভাই এতই না, নিজের বাবা মাকে ছাড়ে না, রাগ উঠলে এত কোথায় কি কি ভাবেন, আমি এই জিনিসটা বুঝি না। এই জন্য এরকম নিউজ যেন আমাদের বাংলাদেশে এরকম ঘটনা পরবর্তীতে আর না ঘটে, সেটাই চাওয়া আমাদের সবার। তবে যে কাজটা মেয়েটা করছে, মেয়েটাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। তবে প্রথম ভাবছিলাম আমরা সবাই সবাই আমরা ভাবছিলাম যে মেয়েটা ভালো কাজ করছে ধর্ষণের জন্য, তবে আসলে কিন্তু না, কেসটা কিন্তু উল্টো দিকে। আপনি হাতায় ভালো করে নিউজ দেখে ভালো করে যাচাই বাছাই করে আপনি মানুষকে সাপোর্ট করেন, এটা কিন্তু বাস্তব। এত সহজ না কিন্তু ভাই, ঠিক আছে? আপনি মেয়েটাকে পুরোপুরি সাপোর্ট করবেন না, মেয়েটা এটা কেন ভয়ানক দোষ। এই মেয়েটার সাপোর্ট আবার অনেকে করতেছে যে এরকম কাজ আমরা করি, তা বলে বাবাকে খুন করবো, এটা কেমন কি করবা বা কেন এরকম লাইনে কেন বা যাবা, আর খুন বা তো দূরের কথা, কেন এরকম নিজের পিতা মাতাকে ছাড়ো না, আর তো আর একটা মানুষ কারে বিশ্বাস করবা এই দুনিয়ায় ভাই? কারো বিশ্বাস করার মতো নাই, একমাত্র আল্লাহকে বিশ্বাস করো। যে কয়দিন বাইচে আছো সঠিক পথে সঠিক নিয়মে চলো, কারো বিশ্বাস করার ভিতরে দরকার নাই, ঠিক আছে? আর ওইসব পথে যাইও না, আর মানুষকে যাচাই বাছাই করে আর কি বিশ্বাস করা দরকার। লাস্ট কথা একটাই বললাম, মানুষকে যাচাই বাছাই কইরা তারপরে বিশ্বাসে যাও। সবাই ভালো থাকবা, এই আর কি। তবে মেয়েটা সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।